হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্রকোটি প্রণাম। আজকে আমরা জানব নৃসিংহ চতুর্দশী কবে পালন করা হবে এবং এই নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য কী, স্বয়ং ব্রহ্মা ও শিবজিও কেন এই নৃসিংহ চতুর্দশী পালন করেছিলেন, এবং সবশেষে জানব এই নৃসিংহ চতুর্দশীর দিন কি আমরা নির্জলা থাকব নাকি অন্য কোনো প্রসাদও গ্রহণ করতে পারি। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে সকল কিছু বুঝতে পারবেন। তো চলুন আর বেশি কথা বলবো না, ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা সকলেই জানি ভগবানের প্রিয় জিনিস হচ্ছে তার ভক্ত, আর তার ভক্ত যদি কোনো বিপদে পড়ে বা তার ভক্ত যদি কোনো প্রতিকূল পরিবেশের মধ্যে পড়ে, সেই ভক্তকে ভগবান বাঁচাতে স্বয়ং এই ধরাধামে অবতীর্ণ হন। আর সেই প্রমাণ আবারও পেলাম আমরা। নৃসিংহদেব ছিলেন ভগবানের চতুর্থ অবতার, আর তিনি হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদকে বাঁচাতে এই ধরাধামে এসেছিলেন এবং হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। আমরা জানি স্বয়ং ব্রহ্মাও স্বয়ং নৃসিংহদেবের কৃপা লাভ করার জন্য সৃষ্টির পূর্বে তার নৃসিংহ চতুর্দশী ব্রত উদযাপন করেছিলেন। এমনকি দেবাদিদেব মহাদেবও ত্রিপুরাসুরকে বধ করার জন্য এই নৃসিংহ চতুর্দশী পালন করেছিলেন এবং নৃসিংহদেবের পূজা করেছিলেন। এবার জানবো কারা কারা এই ব্রত পালন করতে পারবে এবং এই ব্রত কেন অবশ্যই পালন করার কথা বলা হয়েছে। বৃহৎ নৃসিংহ পুরাণে বলা হয়েছে এই ব্রত পালন করতে সকলেই পারবে। এই ব্রত পালন করার ফলে সমস্ত দুঃখ দুর্দশা তার গৃহ থেকে বিতাড়িত নেবে এবং সুখ সমৃদ্ধিতে গৃহ ভরে উঠবে। কিন্তু কেউ যদি জেনে শুনে এই নৃসিংহ ব্রত পালন না করে, তাহলে সূর্য চন্দ্র যত কাল পর্যন্ত অবস্থান করবে তত কাল পর্যন্ত তাকে নরকে পতিত হতে হবে। এবার আসি এই নৃসিংহ চতুর্দশী পালন করতে গেলে আমাদের কি নির্জলা উপোস করতে হবে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। যেহেতু ভগবান নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভাব হয়েছিলেন, সেই কারণে সন্ধ্যা পর্যন্ত আমাদের উপবাস করতে হবে নির্জলা। কিন্তু যারা একান্তই অসুস্থ তারা দুপুর 12টা পর্যন্ত উপোস করতে পারেন, তারপর আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এবার বলি এই ব্রত আপনারা কোন দিন পালন করবেন এবং এই ব্রতটি কিভাবে খুব সহজেই আপনারা পালন করতে পারবেন। প্রথমেই বলি, নৃসিংহ চতুর্দশী 11ই মে রবিবার পড়েছে, তো এই দিনই আপনাদের চতুর্দশীর ব্রত পালন করতে হবে। তো এই দিন আপনারা যা করবেন, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, যদি পারেন তো ব্রহ্ম মুহূর্তে উঠতে পারেন। সবার প্রথম উঠেই আগে স্নান সেরে নিয়ে সূর্য প্রণাম করবেন, সূর্যকে জলদান করবেন। তারপর ভগবানের চরণে যদি আপনাদের নৃসিংহের চিত্রপট থাকে বা নৃসিংহ বিগ্রহ থাকে, যদি নাও থাকে তো আপনাদের অনেকের বাড়িতেই গোপাল বিগ্রহ আছে বা চিত্রপট আছে অন্যান্য, তাদের চরণে তুলসীপত্র অর্পণ করুন এবং মালা গেঁথে ভগবানকে সেই মাল্য পরান।
তারপর আপনার সামর্থ্য অনুযায়ী ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। আর যাদের বাড়িতে নৃসিংহদেবের বিগ্রহ আছে বা গোপাল আছে তাদেরকে অবশ্যই দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা দিয়ে অভিষেক করাবেন।
আর হ্যাঁ।
একটা কথা, এই নৃসিংহ চতুর্দশী পালন করার আগে সবার আগে ঘুম থেকে উঠে এই সংকল্প মন্ত্রটি অবশ্যই অবশ্যই সবাই বলে নেবেন। এবার আসি যারা মন্ত্র কিছু বলতে পারেন না তারা কি করবেন। যারা মন্ত্র বেশি জানেন না তারা ভগবানের কাছে প্রত্যেক দিন নিত্য সেবা দেওয়ার সময় যেটুকু মন্ত্র উচ্চারণ করেন সেটুকুই করবেন। আর যদি সম্ভব হয় নৃসিংহদেবের 108টি যে নাম আছে সেই নামটি আপনারা পাঠ করবেন। এছাড়াও এই দিন চেষ্টা করবেন শাস্ত্র অধ্যয়ন করা, গীতা পাঠ করা, সর্বক্ষণ ভগবানের লীলা আস্বাদন করা, নাম জপ করা, এগুলি অবশ্যই অবশ্যই করবেন। কখনো পরনিন্দা পরচর্চা কিন্তু করবেন না। মনে রাখবেন, কোনো ব্রত পালন করার সময় কোনো পরনিন্দা, পরচর্চা, পরের সমালোচনা, অন্যের ক্ষতি এগুলো করা কিন্তু একদমই উচিত নয়। এগুলি করলে আপনার ব্রত কিন্তু সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণই থেকে যায়। তো এইভাবেই আপনারা নৃসিংহ চতুর্দশীর দিন খুব সহজেই পূজা অর্চনা করতে পারেন। তো আজকে এই ছিল ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর কমেন্ট করে জানাতে পারেন কী সম্বন্ধে আপনারা আর ভিডিও দেখতে চান, তাহলে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব অবশ্যই আপনাদের কাছে সেই তথ্যগুলি তুলে ধরার। তো ভিডিওটি শেষ করার আগে একবার সবাই মিলে বলুন জয় নৃসিংহদেবের জয়, হরি বল, রাধে রাধে।